তো বন্ধুরা, অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার সাথে সাথে বৃষ্টিপাতও শুরু হয়ে গিয়েছে, যার কারণে আজকের দিনকে ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ ও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে রয়েছে। তো আজকের দিনকে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে দক্ষিণবঙ্গে ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট এবং লাইভ আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু অনেকটাই পরিষ্কার আকাশ রয়েছে। এই মুহূর্তে মেঘলা মেঘলা ভাব খুবই কম রয়েছে। অন্যদিকে বাংলাদেশের কুমিল্লা বিভাগগুলোর ক্ষেত্রে মেঘলা মেঘাচ্ছন্ন ভাব রয়েছে, বরিশালের ক্ষেত্রে, ঢাকার ক্ষেত্রেও একটুখানি আংশিক মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তাছাড়া যদি আমরা একটুখানি দেখি উত্তরবঙ্গের দিকটা ক্ষেত্রে, তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পরিষ্কার আকাশ রয়েছে, শুধুমাত্র শিলিগুড়ি এবং দার্জিলিংটা একটুখানি মেঘলা আকাশ হয়ে রয়েছে। তো আজকের দিনের ক্ষেত্রে সকালবেলার দিকে অনেকটাই পরিষ্কার আকাশ থাকলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মেঘ ঢুকতে আরম্ভ করে দেবে এবং সেই মেঘের কারণে আজকের দিনের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দক্ষিণবঙ্গে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে একদম ঠিক এই জায়গাটা পৌঁছে যাবো, কারেন্ট সিচুয়েশনে পৌঁছে যাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেদিনীপুরের সাইডের ক্ষেত্রে, মানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, কোলাঘাট এই এলাকাটার ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিচ্ছি। দেখুন, সকালবেলা দশটার সময় চলে আসলাম, যে খুব যে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত সেটা কিন্তু না, মেঘাচ্ছন্ন ভাব থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিকে কিন্তু থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা আরো কিছুটা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালাবো, দেখার চেষ্টা করবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে গিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কি রয়েছে। তো দেখুন বন্ধুরা, আমরা যদি একটা কিংবা তিনটের সময় আসি, তো দেখুন বন্ধুরা দুটোর সময় যদি আসি, তো দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গ জুড়ে মানে মোটামুটি মেঘাচ্ছন্ন ভাব থাকবে, তার সাথে সাথে হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। যেমন কলকাতা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর এবং নদিয়া, এই নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বর্ধমানের দিকটার ক্ষেত্রেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে দুর্গাপুর, আসানসোল এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা বৃষ্টিপাত থাকবে। সিউড়ির দিকটার ক্ষেত্রে, বোলপুর, কাটোয়া দিকটার ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানটায়।
কালাইয়ের দিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রেও হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল বৃষ্টিপাতের কিন্তু বেশ ভালো মতন ভাবেই সম্ভাবনা আজকের দিনকে লক্ষ্য করা যাবে এবং শুধুমাত্র আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে, মাঝারি কিংবা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং বৃষ্টিপাতের সম্ভাবনার ব্যাপারে আমরা আসবো যে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। তবে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে আপাততভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসবো G F S model, global forecast system মডেলের মধ্যে দেখবো যে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। তো ট্র্যাকটাকে আমরা ধীরে ধীরে চালিয়ে দিয়েছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু জিএফএস মডেলের মধ্যে তেমন কোনো রকম বৃষ্টিপাত দেখাচ্ছে না। এই মুহূর্তে কিন্তু ভাইটাল বিষয় যে আজকের দিনের ক্ষেত্রে কিন্তু জিএফএস মডেলের মধ্যে বৃষ্টিপাত সেরকম অর্থে দেখাচ্ছে না। হ্যাঁ, বৃষ্টিপাত দেখাচ্ছে, তবে সেটা কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখাচ্ছে না, বৃষ্টিপাত দেখাচ্ছে সিলেটের ক্ষেত্রে, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের ক্ষেত্রে এবং এর সাথে সাথে উত্তরবঙ্গ জুড়ে দুই দিনাজপুর সহ মালদা ছাড়া এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, এমনকি আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট এই তিনটে বিভাগের ক্ষেত্রে শুধুমাত্র বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যদি ট্র্যাকটাকে একটুখানি পেছনে নিয়ে যাই তো দেখতে পাবেন যে ঢাকার দিকটার ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত সকালবেলার দিকে হবে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা তেমন কোনো রকম বৃষ্টিপাত দেখতে পারলাম না। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আমরা যদি এই মুহূর্তে সরাসরি চলে যাই, এবারে আমরা চলে যাব একেবারে বৃষ্টিপাতের পরিমাণ মোডে। তো দেখুন বৃষ্টিপাতের পরিমাণ মোডে জিএফএস মডেলে বেশ ভালো বৃষ্টিপাত দেখাচ্ছে এখানটায়, মানে মোটামুটি একশো মিলিমিটার একশো কুড়ি মিলিমিটারের উপরে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং কাটোয়া দিকটার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে, বহরমপুরের দিকটার ক্ষেত্রে একশো কুড়ি মিলিমিটার বৃষ্টিপাত, আজিমগঞ্জের ক্ষেত্রেও কিন্তু একশো সাত মিলিমিটার বৃষ্টিপাত, ডোমকলের ক্ষেত্রে একশো আঠাশ মিলিমিটার, করিমপুরের ক্ষেত্রে একশো ছেচল্লিশ মিলিমিটার, কাটোয়া দিকটার ক্ষেত্রে একশো আটান্ন মিলিমিটার, কৃষ্ণনগরের ক্ষেত্রে একশো আঠারো মিলিমিটার। তো ওভারঅল ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জিএফএস মডেল যদি আমাদেরকে বলে দেয় যে বৃষ্টিপাত হবে এবং এতটা পরিমাণ বৃষ্টিপাত হবে, তাহলে সেক্ষেত্রে সেটা ঘটার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু একশো মিলিমিটার বৃষ্টিপাতটাকে পার করে ফেলছে। বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আমরা বৃষ্টিপাতের পরিমাণে থাকবো, কিন্তু চলে যাব হচ্ছে ইসিএম ডাব্লিউএফ মডেলে। তো দেখুন ইসিএম ডাব্লিউএফ মডেলের ক্ষেত্রেও কিন্তু ওভারঅল আটাত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমন না যে আকাশ পাতাল বৃষ্টিপাতের তফাৎ রয়েছে, একশো দশ মিলিমিটার আর সাতাত্তর মিলিমিটার, মানে খুব বেশি যে বিরাট বড় ডিফারেন্স সেটা না, কিন্তু ওভারঅল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই চত্বরে বেশি হবে। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই যে বিভাগগুলো রয়েছে এই বিভাগগুলোর ক্ষেত্রেই কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। এবং দেখতে পাচ্ছেন যে জিএফএস মডেল এবং ইসিএমডব্লিউএফ মডেল, দুটো মডেলের ক্ষেত্রে কিন্তু একই পরিমাণ বৃষ্টিপাত দেখিয়েছে মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এবারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত বেশি হওয়ার চান্স অনেকটাই বেশি রয়েছে। মোটামুটিভাবে কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছি। এবং আজকের দিনকে যদি আমি বৃষ্টিপাতের কথা বলি, তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খানিকটা কমই রয়েছে। মানে বলতে পারেন যে থার্টি পার্সেন্ট চান্স রয়েছে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর এই বিভাগগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে এবং সাথে সাথে হিমালয় পাদদেশের পাঁচটি জেলা, এই পাঁচটি জেলার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা এই মুহূর্তে চলে আসব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আইকন মডেলের মতো একটুখানি দেখে নেবো যে বৃষ্টিপাত হবে কি হবে না। তো দেখুন আমরা এই আইকন মডেলের ট্র্যাকটাকেও চালিয়ে দিচ্ছি। তো বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে সেই যে মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত হবে হবে না, কিন্তু যেটা আমি আপনাদেরকে বললাম যে ময়মনসিংহ, সিলেট এবং এখানটায় কিন্তু বন্ধুরা রংপুর, এই তিনটে বিভাগের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজকের দিনকে সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজকের দিনকে ক্ষেত্রে। তবে ওভারঅল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা ভালো মতন ভাবেই দেখতে পাবেন। এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা মানে নির্ধারিত সময়ের এগারো দিন পরে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকেছে। তো সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে বর্ষা ঢোকেনি। বর্ষা এই মুহূর্তে কোন এলাকার উপর দিয়ে গিয়েছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা বর্ষা কিন্তু এই মুহূর্তে গিয়েছে মোটামুটি এই এলাকাটুকুর মধ্যে দিয়ে, ঠিক আছে, মানে এইটুকুর মধ্যে যে সমস্ত এলাকা পড়ে যাচ্ছে সেই এলাকাগুলোর মধ্যে কিন্তু ঢুকে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ এই বিভাগগুলো পড়ে যাচ্ছে এবং এর সাথে সাথে দুই দিনাজপুর সহ মালদাও পড়ে যাচ্ছে। তো এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বর্ষা ঢুকে গিয়েছে। এখনও পর্যন্ত বর্ষা অনেক জায়গা ঢোকা বাকি রয়েছে। যেমন এখানটায় পূর্বের দিকে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে ধীরে ধীরে এবং সেখানেও কিন্তু বৃষ্টিপাত পৌঁছে যাবে। যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বর্ষা এখনো পর্যন্ত ঢোকেনি এবং সেটা কিন্তু দু একদিনের মধ্যে ঢুকে যাবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা নিজেকে আপডেটেড রাখবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।